হ্যালো এভরিওয়ান, আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ টপিক তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি আমার সমস্ত অভিজ্ঞতা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে থাকি, তো ভাবলাম ডেলিভারির পর আমার একটা বিশেষ অভিজ্ঞতা হয়েছে বলতে পারো, একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি গেছি, তো সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। আমার অনেক ভিউয়ার্সরা আছো যারা এখন প্রেগনেন্ট বা অনেকেই আছো যে তোমরা ফ্যামিলি প্ল্যানিং করছো, তো আমি মনে করি যে এই ভিডিওটা তোমাদেরকে দেখা উচিত, এই ভিডিওটা সম্পর্কে জানা উচিত, আজকের এই টপিকটা সম্পর্কে, যাতে তোমরা আগে থেকে সাবধানতা অবলম্বন করতে পারো আর আমার মতন যাতে এরকম সিচুয়েশানে তোমাদেরকে না পড়তে হয়। তো সেই কারণে ভাবলাম তোমাদেরকে হেল্প করার জন্য আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা গুরুত্বপূর্ণ বলে মনে হলে ভিডিওটা শেয়ার করে দিও। যারা যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে ভিডিও টপিক হচ্ছে নিউবর্ন জন্ডিস। তো নিউবর্নদের জন্ডিস কখন হয়ে থাকে সেটা আগে বলি, যে জন্মের 3 থেকে 5 দিনের মধ্যে অ্যাকচুয়ালি নিউবর্নদের জন্ডিসটা দেখা যায়। এক সপ্তাহের মধ্যে বলতে পারো, জন্মের 3 থেকে 7 দিনের মধ্যে আর কি জন্ডিস দেখা দেয়। তো এটা কখন হয়ে থাকে? বেশিরভাগ ক্ষেত্রে এটা যখন হচ্ছে ডেলিভারিটা আগে আগে হয়ে যায় বলতে পারো, প্রিম্যাচিওর ডেলিভারি বিশেষ করে যাদের হয়ে থাকে, বা সময়ের একটু আগে আগে যাদের ডেলিভারি হয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু জন্ডিসটা, নিউবর্নদের জন্ডিসটা হওয়ার সম্ভাবনা একটু বেড়েই যায়। তো যাদের আইভিএফ করিয়েছো যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা নর্মাল যারা তাদের তুলনায় একটু বেশি থেকে থাকে। কারণ দেখো, আমি আগের দিন একটা ভিডিওতে বলছিলাম যে আইভিএফ এর ক্ষেত্রে কি হয়, যেহেতু প্রিম্যাচিওর ডেলিভারি হয়, অনেক সময় নির্দিষ্ট সময়ের আগে বা সঠিক সময়ের আগে ডেলিভারি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু জন্ডিসটা দেখা দিতে পারে নিউবর্নদের। তো সেই কারণে তোমাদেরকে এই ভিডিওটা আমি শেয়ার করছি, কারণ আমার বেশিরভাগ ভিউয়ার্সরাই আছো আইভিএফ ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছ, তো সেই কারণে তোমাদেরকে শেয়ার করলে তোমরা বিষয়টা জানতে পারবে। তো বলি আমার ক্ষেত্রে কী হয়েছিল। তো আমার যেহেতু 37 সপ্তাহে ডেলিভারি হয়েছে, একটু আগে আগেই হয়েছে, তো সেই কারণে আমি আমার ডেলিভারির পর 3 দিনের মাথায়, যখন আমার বেবির বয়স 3 দিন, তখন ওর জন্ডিস দেখা দেয়। তো 2 দিনের পর 3 দিন সকালবেলা থেকেই ওর পুরো দেহ হালকা হলুদ হলুদ ভাব দেখা দেয়, এবং তারপর আস্তে আস্তে না সেই হলুদ ভাবটা বাড়তে থাকে।
তো এই ক্ষেত্রে আমি তারপরেই যখন ওর ব্লাড টেস্ট করি, ব্লাড টেস্ট করার পর ওর রক্তে বিলিরুবিনের পরিমাণটা কিন্তু নর্মালের থেকে অনেকটাই বেশি ছিল। তো এক্ষেত্রে কী করা যেতে পারে এবং আমার বেবির কী ট্রিটমেন্ট হয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এক্ষেত্রে যদি বিলিরুবিনের পরিমাণ, রক্তে বিলিরুবিনের পরিমাণটা যদি নর্মালের তুলনায় একটু বেশি থাকে, সামান্য বেশি থাকে, তবে সেক্ষেত্রে কিন্তু দুটো পদ্ধতি অবলম্বন করলে কিন্তু জন্ডিস কমে যেতে পারে। এক নাম্বার হচ্ছে বাচ্চার জন্মের পর মাতৃদুগ্ধ বা মায়ের দুধ, প্রথম যে দুধটা হয়, যেটা একটু হলদেটে ভাব একটা হয় যে দুধটা, সেটাকে কোলেস্ট্রাম বলে। তো ওই কোলেস্ট্রামটা যদি শিশুকে পান করানো যায় সেক্ষেত্রে কিন্তু জন্ডিস হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, আর জন্ডিস হলেও কিন্তু সেটা তাড়াতাড়ি নিরাময় হয়ে যায়। তো এই কোলেস্ট্রামটা মোটামুটি শিশুর জন্মের 2 থেকে 3 দিনের মধ্যে হয়ে থাকে। তো কোলেস্ট্রামটা হওয়ার জন্য অবশ্যই শিশুকে স্তন্যদুগ্ধ পান করানোর চেষ্টা করাতে হবে, মানে ডেলিভারির পরপরই শিশুকে দিয়ে স্তন্যদুগ্ধ পান করানোর চেষ্টা করাতে হবে। কারণ সেটা যদি না করা হয়, চেষ্টা না করলে কিন্তু সেই কোলেস্ট্রামটা হয় না, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। এবং আমার ক্ষেত্রে এই ভুলটা হয়েছে বলেই কিন্তু এই আমার বাচ্চার কিন্তু জন্ডিস দেখা দিয়েছে। তো আমার যে ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার যেখানে ডেলিভারি হয়েছে সেখানকারই ভুল ছিল, যেটা সেখান থেকে ওরা আমার বেবিকে আমার কাছে দিয়ে আমার ব্রেস্ট ফিডিং করায়নি। তো ব্রেস্ট ফিডিং না করানোর কারণে আমার কোলেস্ট্রামটা আসেনি, কোলেস্ট্রামটা বেরোয়নি, যেই কারণে আমার বেবি সেই কোলেস্ট্রামটা পায়নি। তো মেনলি এই কারণটাই বলতে পারো যে জন্ডিস হওয়ার জন্য একটা দায়ী হতে পারে। তো যদি কোলেস্ট্রাম বেবিকে দেওয়া যায়, তবে কিন্তু সেই ক্ষেত্রে জন্ডিস হলেও তাড়াতাড়ি নিরাময় হয়ে যায়। সেকেন্ড আর একটা যেটা জন্ডিস হলে নিরাময় হতে পারে সেটা হচ্ছে রোদে রাখা, সূর্যের আলোতে রাখা। সূর্যের আলোতে রাখলে বিলিরুবিনের পরিমাণটা কমে যায়, রক্তে বিলিরুবিনের যে অতিরিক্ত পরিমাণ সেটা কমে যায়, তার ফলে জন্ডিসটা কমে যায়। তো এটা তো বললাম যে নর্মালের থেকে যদি একটু সামান্য বেশি থাকে, তো সামান্য জন্ডিস যদি থাকে, তো এইগুলো করলে কিন্তু বাড়িতেই বা নিজেরাই হচ্ছে তোমরা বেবির জন্ডিসটা কমিয়ে ফেলতে পারো। তবে হ্যাঁ, আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে বেবির জন্ডিসটা অনেকটা বেশি হয়ে গেছিলো, বিলিরুবিনের পরিমাণটা নর্মালের তুলনায় অনেকটা বেশি ছিল, যেই কারণে আমাকে বেবিকে ফটোথেরাপি দিতে হয়েছিল। তো বেবির ফটোথেরাপি প্রসেসটা মোটামুটি আমার 2 থেকে 2.5 দিন সময় লেগেছিল এবং হসপিটালে আইসিইউতে এই ফটোথেরাপিটা করা হয়েছিল। তো আমি মনে করি এটা ভালো কোনো জায়গা থেকে করানোই ভালো। আমার বেবির ক্ষেত্রেও সেটাই করেছিলাম আমি, যেখানে সঠিক ট্রিটমেন্টটা হবে, ফটোথেরাপিটা ঠিকঠাক দেওয়া হবে, সেখানে করা উচিত। কারণ এটাও একটা ভয়ের বিষয়, যদি অতিরিক্ত পরিমাণ বিলিরুবিন থাকে রক্তে সেটা কিন্তু ভয়ের বিষয় হয়ে দাঁড়ায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্ট শুরু করা উচিত এবং যেখানে ভালো ট্রিটমেন্ট হবে সেখানে কিন্তু এই ফটোথেরাপি ট্রিটমেন্টটা করা উচিত। তো ফটোথেরাপি দেওয়ার 2 থেকে 2.5 দিন পর আমার বেবি বাড়িতে আসে এবং আমার বেবি পুরোপুরি সুস্থ হয়ে যায় এবং আস্তে আস্তে ওর পুরো দেহে যে হলদেটা ভাব ছিল সেটা কিন্তু কমে যায়। তো তোমাদেরকে এটাই বলবো যে আমার এক্সপেরিয়েন্স থেকে তোমরা যারা খুব তাড়াতাড়ি ডেলিভারি করতে চলেছো বা যারা আইভিএফ প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছ, হয়তো তোমাদের আগে আগে ডেলিভারি হতে পারে, বা যারা নর্মাল প্রেগনেন্ট, নর্মালি ন্যাচারালি কনসিভ করেছো, তাদের জন্যও বলবো যে তোমরা মানে যেখানেই ডেলিভারি করাও না কেন সেখানে অবশ্যই কিন্তু তোমরা ডেলিভারির পর বেবিকে কোলেস্ট্রামটা যাতে পান করানো যায় সেই চেষ্টা করবে, নিজেদের শরীরে যতটাই কষ্ট হোক না কেন। বা ওখান থেকে যদি তোমাকে বেবিকে না দেওয়া হয় কোলেস্ট্রাম পান করার জন্য, তোমরা কিন্তু নিজেরা বলবে এবং আমার যে ভুলটা হয়েছে সেটা কিন্তু তোমরা করবে না, তাহলে কিন্তু এই সমস্যার মানে সম্মুখীন তোমাদেরকে হতে হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে আবারও বলছি লাইক করে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন বিদায়, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে।